দেখতে পাচ্ছেন, আমরা এখন দাঁড়িয়ে আছি কৈলাসহরের রাজপথে, ঠিক বিদ্যুৎ সংস্থা, বেসরকারি বিদ্যুৎ সংস্থা সাই কম্পিউটারের ঠিক সামনে। এখান থেকে বিভিন্ন গ্রামাঞ্চলের মানুষরা এসছেন, যাদের 5 দিন ধরে বিদ্যুৎ পরিষেবা সম্পূর্ণ বন্ধ হয়ে আছে এবং বিভিন্ন সময়ে বিভিন্নভাবে প্রশাসনিক আধিকারিকরা কথা বলেছেন এবং কাজ করছেন, তারপরও বিদ্যুৎ পরিষেবা এখনো 100% বহাল হয়নি কৈলাসহর এলাকায়, কৈলাসহরের বিভিন্ন গ্রামাঞ্চল এলাকায়। এবং তারই কারণে এখন পথ অবরোধে সামিল হয়েছেন বিভিন্ন গ্রাম থেকে আসা এবং শহর থেকে, শহরের দুর্গাপুর থেকে আসা অনেক জনসাধারণ। আমরা দেখানোর চেষ্টা করবো। এবং এ নিয়ে আজকে দুপুর বেলা 2টোয় আমাদের স্থানীয় এখানকার মন্ত্রী, মন্ত্রী টিঙ্কু রায় একটি বৈঠক করেছেন কৈলাসহর পুর পরিষদের সাই কোম্পানির সমস্ত আধিকারিকদের নিয়ে। এবং সাই কোম্পানি গতকাল মুখ্যমন্ত্রীকে একটা ভুয়ো রিপোর্ট পাঠায়। আমি আবারও বলবো, কোট করে রাখুন, সাই কোম্পানি একটা ভুয়ো রিপোর্ট পাঠায় যে তারা 90% এলাকায় বিদ্যুৎ পরিষেবা বহাল করে দিয়েছে, কিন্তু সেটা মুখ্যমন্ত্রীর মনঃপূত হয়নি এবং মুখ্যমন্ত্রী কৈলাসহরের মন্ত্রী এবং রাজ্যের মন্ত্রী টিঙ্কু রায়কে এই দায়িত্ব দিয়েছেন এবং তিনি বলেছেন যে এই জিনিসটি দেখার জন্য এবং তারই জন্য আজকে তিনি বৈঠক করেছেন কৈলাসহর পুর পরিষদের কনফারেন্স হলে সাই কোম্পানির সমস্ত আধিকারিকদের নিয়ে। এবং সেখানে সিদ্ধান্ত হয় যে আগামী 24 ঘন্টার মধ্যে বিদ্যুৎ বহাল করা হবে। কিন্তু এখন পর্যন্ত কিছু সময় কেটে গেলেও উনি বলেছেন যে আজকে রাত্রের মধ্যে বা কালকের মধ্যে বিদ্যুৎ পরিষেবা বহাল হবে, সমস্ত কৈলাসহরে, মানে 100% বিদ্যুৎ পরিষেবা বহাল হবে। কিন্তু এখন পর্যন্ত বিদ্যুৎ পরিষেবা বহাল হয়নি কৈলাসহরের বিভিন্ন এলাকায়। আর সেই কারণে কৈলাসহরের এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে রয়েছে, আমি বলবো ক্যামেরাম্যানকে আমি একটু ঘুরিয়ে দেখানোর জন্য, যে যারা রয়েছেন তারা এখানে পথ অবরোধ করে বসে আছেন এবং দীর্ঘদিন ধরে প্রায় 5 দিন, প্রায় 5 দিন আমি বলবো প্রায় 100 ঘন্টার উপর, 100 ঘন্টার উপর বিদ্যুৎ পরিষেবা সম্পূর্ণ বন্ধ হয়ে আছে এবং যার ফলে বিভিন্ন মানুষ জলের সুবিধা পাচ্ছেন না এবং বিভিন্ন জীবনদায়ী ঔষধ যেগুলো ফ্রিজের মধ্যে রাখতে হয় সেগুলি নষ্ট হয়ে আছে, নষ্ট হয়ে পড়ে গেছে। আর সেই কারণে এখানে সম্পূর্ণভাবে উত্তপ্ত পরিস্থিতি দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমি বলবো একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখানোর জন্য, বিএসএফ কে দিয়ে এখানে রাখা হয়েছে সাই কোম্পানির তরফ থেকে বা প্রশাসনিক আধিকারিকদের তরফ থেকে, কিন্তু এখন পর্যন্ত প্রশাসনিক আধিকারিকের তরফ থেকে কেউ এখানে যারা অবরোধ করেছে তাদের সাথে যোগাযোগ করতে আসেননি। আমরা রয়েছি আপনাদের সাথে, আপনারা দেখতে থাকুন the United Tripura.
বিদ্যুৎ পরিষেবা বন্ধ হলো কেন? সাই কোম্পানি জবাব চাই।
ওই জবাব তোমায় দিতেই হবে, নাইলে জনগণের আন্দোলন চলছে। সাই কোম্পানি হায় হায়, ওই সাই কোম্পানি হায় হায়। আজকে 5-6 দিন ধরে গ্রাম থেকে শহরে বিদ্যুৎ পরিষেবা বন্ধ হলো কেন? সাই কোম্পানির জবাব চাই। ওই 5-6 দিন ধরে গ্রাম থেকে শহরে বিদ্যুৎ পরিষেবা বন্ধ হলো কেন? সাই কোম্পানির জবাব চাই। ওই জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে। সংগ্রাম চলছে, নাইলে আন্দোলন চলছে। ওই সাই কোম্পানি হায় হায়, ওই সাই কোম্পানি হায় হায়। ওই গ্রাম থেকে শহরে বিদ্যুৎ পরিষেবা বন্ধ হলো কেন? সাই কোম্পানির জবাব চাই। ওই গ্রাম থেকে শহরে বিদ্যুৎ পরিষেবা বন্ধ হলো কেন? সাই কোম্পানির জবাব চাই। ওই জবাব তোমায় দিতেই হবে, ওই জবাব তোমায় দিতেই হবে।
আপনারা কোন এলাকা থেকে এসেছেন আপনারা?
ফুলবাড়িকান্দি পঞ্চায়েত।
আপনারা কতদিন ধরে কারেন্ট নেই?
আজকে 5 দিন ধরে আমাদের বিদ্যুৎ পরিষেবা বন্ধ এবং আমাদের গ্রামাঞ্চলে টোটালে মানুষের খাওয়ার জলটুকু নাই।
তো এই হিসাবে ডিডাব্লিউএস তরফ থেকে জল কি পাঠানো হয়েছে না?
জল আমরা কোনো মতে আমরা জল পাইনি, জল দেওয়া হয়নি আমাদেরকে। এবং সবটি বেশিরভাগ গ্রামাঞ্চলে এবং শহর অঞ্চলেও কিছুটা এরিয়াতে এখনো বিদ্যুৎ পরিষেবা তারা 5-6 দিন ধরে দিতে পারেনি। তার জন্য আমরা এই আন্দোলন। গতকালকে আমি এসেছিলাম এখানে, আমি কয়েকজন মানুষ নিয়ে এসেছিলাম। তারা বলেছে, "দাদা, আজকে বিকালের মধ্যে তুমি তান 3টার মধ্যে বিদ্যুৎ পরিষেবা পেয়ে যাবে, আপনারা জল তনে ধরিয়ে সবকিছু পেয়ে যাবে, আপনারা কোনো অসুবিধা হবে না।" তার জন্য আজকে 3টা আমরা অতিক্রম করেছে যে 3টা পর্যন্ত অপেক্ষা করে আজকে আমরা সেই জায়গাতে এসে পড়ছি যে এখন পর্যন্ত আমরা বিদ্যুৎ পরিষেবা কেন পাইলাম না, এর জন্য আমরা আন্দোলন করেছি।
এখন পর্যন্ত আপনারা তো পথ অবরোধ করে রেখেছেন। এখন রাত্র প্রায় 9টা বাজে, তো এখন পর্যন্ত কোনো আধিকারিক আপনাদের সাথে দেখা করেছেন কি?
আমরার লগে কোনো আধিকারিক এখন পর্যন্ত দেখা করেনি, এখন পর্যন্ত কোনো আধিকারিক আমাদের সঙ্গে দেখা করেনি। অথচ তারা কথা দিয়েছে আমরা আজকে বিকালে 3টার মধ্যে কারেন্ট দিব, কিন্তু কখনো দেয়নি।
তো এই পথ অবরোধ কটা পর্যন্ত চলবে বা কি বলবেন?
সারা রাত্রের জন্য পথ অবরোধ চলবে, যতক্ষণ পর্যন্ত আমরারে কোনো আধিকারিক আশ্বাস দিচ্ছেন না। অথচ আমাদের আজকে রাত্রের মধ্যে আমাদের বিদ্যুৎ পরিষেবা দিতেই হবে। মা বোনদের ঘরে জল নেই, খাবারের জল নাই, মা বোনদের ঘরে কলসিতে জল নেই, ফিল্টারে জল নেই। এই জলে মানুষ হাহাকার করেছে। এই গ্রামাঞ্চলে, প্রতিটা গ্রামাঞ্চলে জলের জন্য হাহাকার করেছে, খাওয়ার জন্য জল নাই।